নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, তোমাদের প্রত্যেকের জন্য খুবই খুশির খবর, নতুন একটা নিয়োগের আপডেট নিয়ে চলে এলাম। দীর্ঘ কয়েক বছর পর রাজ্যে পরিবহন দপ্তরে নতুন কর্মী নিয়োগ হতে চলেছে, যেখানে তোমাদের শূন্যপদ কিন্তু বেশ ভালো রকম রয়েছে। সেই সঙ্গে আরও বেশ কিছু ডিপার্টমেন্টে রিক্রুটমেন্ট করা হবে, যেমন তোমাদের স্বরাষ্ট্র দপ্তরে রিক্রুটমেন্ট করা হবে, নারী ও শিশু কল্যাণ দপ্তরে রিক্রুটমেন্ট করা হবে, একই সঙ্গে বিচার দপ্তরে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে। সবচেয়ে বেশি ভ্যাকান্সি কিন্তু রয়েছে তোমাদের পরিবহন দপ্তরে এবং এই সব ডিপার্টমেন্ট মিলে কিন্তু 900+ ভ্যাকান্সি তোমাদের রিক্রুটমেন্ট করা হবে, এমনটা কিন্তু আপডেট এই মুহূর্তে উঠে আসছে। তো সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো, কোন কোন ডিপার্টমেন্টে কত পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, কী কী বলা হচ্ছে, সমস্ত কিছুই পরপর জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ একটা আর্টিকেল, যেটা আজকের আনন্দবাজার পত্রিকায় প্রকাশিত হয়েছে। আজকে 28শে জানুয়ারি 2025 আজকের আনন্দবাজার পেপারে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। দেখো, বলা হচ্ছে নয়া নিয়োগে সবুজ সংকেত দিল মন্ত্রিসভা, যেখানে বলা হচ্ছে সোমবার নবান্নে রাজ্য মন্ত্রিসভার বৈঠকে ফের অনেকগুলি নিয়োগের প্রস্তাব সবুজ সংকেত পেয়েছে। পাশাপাশি আগামী আর্থিক বছরের জন্য অর্থাৎ 2025 থেকে 2026 এই আর্থিক বছরের জন্য রাজ্য বাজেট অধিবেশন শুরু হবে 10ই ফেব্রুয়ারি থেকে। 12ই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ হওয়ার কথা। প্রশাসনিক সূত্রের খবর, বৈঠকে সিদ্ধান্ত হয়েছে 60টি নতুন পদে নিয়োগ করা হবে। স্বরাষ্ট্র, নারী শিশু কল্যাণ এবং বিচার দপ্তরের অধীনে সেই নিয়োগগুলো হবে। এর পাশাপাশি রাজ্য পরিবহন নিগমের অধীনে 878টি পদে নিয়োগের সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। সরকারি বাস কন্ডাক্টরের ওই পদগুলিতে অস্থায়ীভাবে নিয়োগ করবে সরকার। প্রসঙ্গত, অতীতের বৈঠকগুলিতেও স্বাস্থ্যক্ষেত্রে চিকিৎসক, নার্স, ল্যাবরেটরি টেকনিশিয়ান ইত্যাদি পদে বড় নিয়োগের ছাড়পত্র দিয়েছিল মন্ত্রিসভা। দমকল এবং পুলিশেও অনেক সংখ্যক নিয়োগের ছাড়পত্র মিলেছিল। নিয়োগগুলো দ্রুত কার্যকর করার ব্যাপারে অতীতে অর্থ দপ্তরকে পদ্ধতি সরলীকরণের নির্দেশও দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে যে গতকাল সোমবার রাজ্য মন্ত্রিসভার বৈঠক ছিল, সেখানে বেশ কিছু নতুন নিয়োগে গ্রিন সিগন্যাল দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে স্বরাষ্ট্র দপ্তর, নারী শিশু কল্যাণ এবং বিচার দপ্তর মিলিয়ে 60টি পদে রিক্রুটমেন্ট করা হবে। একই সঙ্গে বলা হয়েছে রাজ্য পরিবহন নিগমের অধীনে 878টি পোস্টে কিন্তু রিক্রুটমেন্ট করা হবে, যেখানে ড্রাইভার এবং সেই সঙ্গে কন্ডাক্টর এইসব পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, যেটা দীর্ঘ কয়েক বছর ধরে আটকে ছিল। দীর্ঘ কয়েক বছর ধরে কিন্তু রিক্রুটমেন্ট হয়নি। রাজ্য পরিবহন নিগমে ড্রাইভার এবং কন্ডাক্টর পোস্টের কিন্তু রিক্রুটমেন্ট হয়নি, সেটা কিন্তু হবে এবং সেটা কিন্তু কন্ট্রাকচুয়াল রিক্রুটমেন্ট করবে এমনটা কিন্তু জানিয়েছে। এই রিক্রুটমেন্টগুলোর অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশিত হলে এবং সেই সঙ্গে আবেদন শুরু হলে আমি তোমাদের সময় মতো জানিয়ে দেবো। তোমরা আমাদের সঙ্গে যুক্ত থাকবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে, ঠিক আছে?